Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। রাহুল গান্ধী বেশ কয়েক মাস ধরে বিহারের এসআইআর শুরু হওয়া থেকে তিনি বিহারে প্রায় মাটি কামড়ে পড়েছিলেন। তিনি সেখানে ভোটার অধিকার যাত্রা করেছেন, বেশ ভালো সাড়া পেয়েছেন বলে তার দাবি। তিনি বলছেন কর্ণাটকে ভোট চুরি হয়েছে, তিনি বলছেন মহারাষ্ট্রে ভোট চুরি হয়েছে। হ্যাঁ, সত্যি যদি ভোট চুরি হয়ে থাকে তাহলে সেই ভোট চুরি রোখার জন্যে যে বুথ স্তরে যে সংগঠন থাকা প্রয়োজন তা কি রয়েছে? আমরা যদি একটু নজর দিই এ রাজ্যে বিরোধীদের যে অবস্থা, যে বুথ স্তরে যে সংগঠন শাসক দল তৃণমূল কংগ্রেসের রয়েছে, সেই সংগঠন কিন্তু বিরোধী বিজেপি হোক, কংগ্রেস হোক বা এককালে ক্ষমতায় থাকা সিপিএম বা বামেদেরই হোক, কারো কিন্তু সেই সংগঠন বুথ স্তরে এখনো নেই। ফলে এই যে ভোট চুরি হয় এখানে এ রাজ্যের যে বিধানসভা হোক কি লোকসভা হোক কি পঞ্চায়েত ভোট হোক বা পৌরসভা ভোট হোক, সেখানে বিরোধীরা যে চিল চিৎকার করে সেখানে কিন্তু তাদের কাছে যে সংগঠনের যে অভাব তা কিন্তু প্রতিটা ছত্রে ছত্রে ধরা পড়ে। তো এই জায়গা থেকেই আমার আজকে যে অ্যানালিসিস যে বিষয়টি দেখছিলাম, সর্বভারতীয় আমাদের যে এবিপি সংস্থার আনন্দবাজার পত্রিকা তাই নিয়ে খবরও করেছে, আমরা দেখেছি গত কাল যে খবরটি করেছে যে বুথ সংগঠন কই কংগ্রেসের। শুধু তাই নয়, সে সঙ্গে জেন জি নিয়ে রাহুল গান্ধীকে কটাক্ষ করেছে বিজেপি। সত্যি এই খবরটা পড়ার পরে আমি নানানভাবে খোঁজ খবর নিয়ে যেটা দেখলাম যে এই রাজ্যে তো বটেই, অন্যান্য যে সমস্ত জায়গায় মহারাষ্ট্র বলুন, কর্ণাটক বলুন, দিল্লি বলুন, কংগ্রেসের সেই স্তরের সংগঠন ধীরে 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 কিন্তু বিলুপ্ত হতে চলেছে, বিলুপ্তই বলা যায়। আজকে যদি আমরা দেখি যে ভোট চুরি নিয়ে গত 2-3 মাস ধরে নির্বাচন কমিশন যেভাবে নির্বাচন কমিশনের বিরুদ্ধে যেভাবে একের পর এক তোপ দেখিয়ে চলেছেন, কিছু তথ্য তিনি তুলে ধরছেন, কিন্তু নির্বাচন কমিশন যেটা বলছেন যে হলফনামা আকারে তিনি জমা দিন এবং নির্বাচন কমিশন তা তদন্ত করে দেখবে, কিন্তু আজও অবধি তা দেওয়া হয়নি। বেশ কিছু তথ্য তিনি সাংবাদিক সম্মেলন করে সাংবাদিকদের দিচ্ছেন, কিন্তু প্রশ্ন হলো যে কংগ্রেসের যে টিম রাহুল, অর্থাৎ রাহুল গান্ধী এখন যে টিম নিয়ে কাজ করছে, সেই টিম রাহুলের সদস্যদের বক্তব্য যে ভোট চুরি, ভোট চুরি নিয়ে যারা গলা ফাটাচ্ছেন বা বলছেন, কিন্তু সেই ভোট চুরি রোখার জন্য তৃণমূল স্তরের যে সংগঠন তা কোথায়? বিহারের ক্ষেত্রে যদি দেখা যায়, বিহারে প্রায় 65 লক্ষ মানুষের নাম বাদ গেছে। কিন্তু যদি আমরা দেখি যে এই যে যারা বাদ গেলেন, সত্যি সত্যি যদি বিরোধীদের যে ভোটার আর কি, যারা বিরোধী পক্ষের ভোটার, বিরোধী সমর্থক যারা, তাদের নাম বাদ গিয়ে থাকে, তাহলে তো তাদেরকে ধরে এনে নির্বাচন কমিশনের কাছে আবার সে নাম তোলানোর ব্যবস্থা করতে হয়। কিন্তু আমরা যে তথ্য এখনো পর্যন্ত পেয়েছি সেখানে কিন্তু সেরকম কোনো কিছু আমরা কিন্তু এখনো দেখতে পারিনি। অর্থাৎ এবং আনন্দবাজারে যে খবরটি করেছে, যে বলছে যে টিম রাহুলের এক সদস্য বলেছেন যে বিজেপি যে কংগ্রেস বা বিরোধী ভোটারদের নাম মোছার চেষ্টা করছে তাতে সন্দেহ নেই, কিন্তু তার জন্য বিজেপির বুথ স্তরে এমন সংগঠন খাড়া করেছে যে কোথায় কারা বিরোধীদের ভোট করছে তা ওরা আঁচ করতে পারছে। তারপরে বিজেপি সক্রিয় হচ্ছে, যেখানে বিজেপির ভোট বাড়ানো প্রয়োজন সেখানে ভুয়ো ভোটারের নাম তালিকায় যোগ করা হচ্ছে। ঠিক এই জায়গাটাতেই প্রশ্ন যে আমরা সম্প্রতি 2-3 দিন আগেই যে প্রতিবেদনটি করেছিলাম যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এ রাজ্যে বিজেপিকে তিনি 50-এর নিচে নামিয়ে আনবেন 2026 সালের নির্বাচনে। তাহলে তিনি কিভাবে এই কথা বলছেন? তিনি কিন্তু ওই তথ্য সহকারে এই কথা বলছেন, কারণ একদিকে হচ্ছে তার সঙ্গে রয়েছে আইপ্যাক। আইপ্যাক তাদের যে তথ্য দিচ্ছে যে কোথায় বিজেপির ভোট বাড়ছে, কোথায় তৃণমূলের ভোট কমছে, তাহলে এই বাড়া কমা যেখানে আছে সেইখানটা কিভাবে তৃণমূলের ভোট বাড়ানো যায়, এই যে পুরো জিনিসটা স্ট্র্যাটেজিক্যালি তৈরি করা, এই যে তথ্য নিয়ে এসে করা, সেটা কি করছে? ঠিক বিজেপিও ঠিক তাদের যেখানে যেখানে ভোট ব্যাংক বা তারা যে যে রাজ্যগুলিতে ক্ষমতায় রয়েছে তাদের সংগঠন সেই স্তরে নিয়ে গেছে, যেটা এই রাজ্যের তৃণমূল কংগ্রেস তাদের সংগঠন সেই স্তরে নিয়ে গেছে, সেইভাবে রেখেছে। ফলে এই যে রাহুল গান্ধী যেভাবে সরব হচ্ছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের যিনি সিইও তার বিরুদ্ধে, তাকে সরাসরি বলছেন ভোট চুরিতে তিনিও যুক্ত রয়েছেন। তাহলে ভোট যদি চুরি হয়, ভোট চুরি রোখার দায়িত্ব তো আপনাদেরই, তাহলে তার জন্য বাড়াতে হবে সংগঠন। কিন্তু কংগ্রেসের সেই সংগঠন কই? আমরা তো দেখছি রাহুল গান্ধী ছুটে বেড়াচ্ছেন। এর আগে লোকসভা নির্বাচনের সময় আমরা দেখেছিলাম রাহুল গান্ধী পদযাত্রা করেছিলেন, হ্যাঁ, কন্যাকুমারিকা থেকে তিনি পদযাত্রা করেছিলেন।
কিন্তু প্রশ্ন হলো যে তার যে মানে কন্যাকুমারিকা টু কাশ্মীর যে পদযাত্রা করেছিলেন, তারপরে কংগ্রেসের যে নিজস্ব ভোট ব্যাংক বা নিজস্ব যে সংগঠন, সেই সংগঠন দ্রুত ক্ষয় হচ্ছে কেন? সেই সংগঠনকে আবারও বিস্তার করার যে কাজ, সেই কাজে কি রাহুল গান্ধী মনোনিবেশ করছেন, নাকি এইভাবে টেলিভিশনে বা খবরের কাগজে বা সংবাদ মাধ্যমে ভেসে থেকে একের পর এক তিনি অভিযোগ করে যাচ্ছেন, আর বিরোধী দল বা সরকার পক্ষ অর্থাৎ বিজেপি, কেন্দ্রের ক্ষমতাসীন সরকার, সেই সঙ্গে বিভিন্ন স্টেটের বিভিন্ন রাজ্যে বিজেপি যে ক্ষমতায় রয়েছে সেখানে সেখানে তারা কিন্তু তাদের সংগঠনের কাজ এভাবে করে, যেটা বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি যে 65 লক্ষ লোকের নাম বাদ গেছে এবং তথ্য দিয়ে নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে কারা কারা ভিন রাজ্যে রয়েছেন তাদের নাম দু জায়গায় আছে, কারা মৃত ভোটার তাদের নাম রয়েছে, এবং আরো যে যে বিষয়গুলো, অর্থাৎ কারা অন্য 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 দেশ থেকে এসছেন, অর্থাৎ এই যে পুরো তথ্যটা দিয়েছেন সেখানে 65 লক্ষর মধ্যে যে পরিমাণ নতুনভাবে আবার আবেদন করা হয়েছে ভোটার লিস্টের নাম, খুব সামান্য সংখ্যা। তো এই জায়গা থেকেই প্রশ্ন যে রাহুল গান্ধী যে পদ্ধতিতে এগোচ্ছেন তাতে এই যে ভোট চুরি নিয়ে তিনি যে গলা ফাটাচ্ছেন, আদৌ কি তিনি ভোট চুরি রুখতে পারবেন? সেটা সময় বলবে, কিছুদিন বাদে আমরা দেখব নিশ্চয়ই। বিহারে তিনি পদযাত্রা করলেন, আবারও তিনি করবেন শোনা যাচ্ছে, অন্যান্য রাজ্যেও করবেন। প্রশ্ন হলো তিনি কি এইভাবে ভোট চুরি রুখতে পারবেন? সেটা যেমন একদিকে, তেমন অন্যদিকেও দেশের যে যুব সমাজ, পড়ুয়া এবং সংবিধান ও গণতন্ত্রকে বাঁচাতে ভোট চুরি রুখতে রাহুল গান্ধী এ তরুণ প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। অর্থাৎ আমরা সম্প্রতি নেপালে যে বিষয়টি দেখেছিলাম যে জেন জি, অর্থাৎ ওই 30 থেকে 35 বছরের মধ্যে আর কি যে সমস্ত তরুণ, অর্থাৎ যারা 22 থেকে 35 এরকম বয়স, সেই জেন জি তাদেরকে তিনি এগিয়ে আসার জন্য আহ্বান করছেন। আর ঠিক এই জায়গাটাতেই কোথাও যেন বিজেপি ঠিক মানে প্রতিবারই রাহুল গান্ধী যখন প্রচারে বেরোন বা কিছু একটা করেন, তার মধ্যে ওই বলে না যে মানে একটা লুজ বল বা ফুল টস, একটা এমন কিছু বল ফেলেন যে সেটা নিয়েই বিজেপি একদম মাঠের বাইরে ছক্কা। এবারেও কি এই যে জেন জির কথা বলে তিনি দেশে, বিজেপি যেটা প্রশ্ন তুলেছে যে দেশে নৈরাজ্য সৃষ্টির লক্ষ্যে রাহুল গান্ধীর এটা পরিকল্পিত পদক্ষেপ, রাহুল গান্ধী দেশে গণতন্ত্রকে ধ্বংস করে নেপাল ও বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করতে চাইছেন। অর্থাৎ এই যে আহ্বান তিনি করছেন ভোট চুরি রুখতে, তিনি এই যে জেন জিকে এগিয়ে আসতে বলছেন এবং যে কথাটা বলেছেন সেটাকে কিন্তু পাল্টা বিজেপি এমনভাবে প্রচার করছে, আবারও সেটা রাহুল গান্ধীর বিপক্ষে যাবে না তো? একদিকে বুথ স্তরে সংগঠন তৈরির যে প্রচেষ্টা বা প্রয়াস সেটা যেমন নেই, তেমন অন্যদিকে এই ভোট চুরি ভোট চুরি ভোট চুরি বলে তিনি যে তথ্যগুলো দিচ্ছেন সেই তথ্যের কিন্তু নির্বাচন কমিশনের মতে যে তথ্য তিনি দিচ্ছেন সেটা তিনি প্রকাশ্যে দিচ্ছেন, কিন্তু তিনি হলফনামা আকারে জমা দিচ্ছেন না, যাতে করে নির্বাচন কমিশন সেটা তদন্ত করতে পারে। যে কোনো অভিযোগই আমরা জানি যে যে কোনো অভিযোগ একটা মৌখিক অভিযোগ করা আর একটা প্রশাসনিকভাবে যদি তাকে তার অভিযোগ জানানো যায় তার তো একটা রেকর্ডেড হয় এবং তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে কিন্তু সুবিধে হয়। কিন্তু যদি আমরা অভিযোগ করে গেলাম, মৌখিক অভিযোগ করে গেলাম, কিন্তু সেই অভিযোগ কি ধোপে টিকবে আদৌ? সেদিকেই নজর যে এই বিহার নির্বাচনে রাহুল গান্ধী যদি এই ভোট চুরি নিয়ে তার যে গলা ফাটানো যে চিল চিৎকার সেটা যদি বুমেরাং হয়, অর্থাৎ যদি আবারও এনডিএ জোট অর্থাৎ বিজেপি তথা এনডিএ জোট ক্ষমতার আসনে চলে আসে, তাহলে কিন্তু রাহুল গান্ধীর যে ভোট চুরি নিয়ে যে অভিযোগ, সে অভিযোগ কিন্তু সম্পূর্ণ মাঠে মারা যাবে। তো এখন দেখার যে রাহুল গান্ধী এই ভোট চুরি নিয়ে যা করছেন তাতে হয়তো বিভিন্ন জায়গায় ভিড় হচ্ছে রাহুল গান্ধীকে দেখতে, কিন্তু যে কোনো রাজনৈতিক দলের তো একটা দিশা থাকে, তো সেই দিশাটা যদি ভিড় জমানোর দিশা হয়, কিন্তু মানে বুথ স্তরে যে সংগঠন বা বুথ স্তরে যে লেভেলে হওয়া প্রয়োজন সেই লেভেলে কিন্তু এখনো পর্যন্ত রাহুল গান্ধী কি সেই বুথ স্তর পর্যন্ত কি পৌঁছতে পেরেছেন? বুথের সংগঠন নিয়েই কিন্তু কংগ্রেসের অন্দরেই প্রশ্ন উঠছে। তাহলে এই জায়গাটা থেকে বুথের যদি সংগঠন না থাকে, আমি যদি এ রাজ্যের কথাই ধরি, এ রাজ্যে রাহুল গান্ধী ভোট চুরি নিয়ে এখনো পর্যন্ত কিছু বলেননি, কিন্তু এ রাজ্যে তো ভোট চুরি নিয়ে বহু অভিযোগ। প্রথম হচ্ছে অনুপ্রবেশকারী, ভুয়ো ভুয়ো অনুপ্রবেশকারী এ রাজ্যে রয়েছে, সেটা যেমন একদিকে, অন্যদিকে আধার কার্ড, ভোটার কার্ড, ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড ভুরি ভুরি পাওয়া যাবে। অন্তত তো প্রায় 1 কোটিরও বেশি আমাদের এই রাজ্যে যদি ঠিকঠাক মতো এসআইআর বা যদি খোঁজা হয় তাহলে কিন্তু তথ্য অনুসন্ধান করা হয়, তদন্ত করা হয়, তাহলে কিন্তু দেখা যাবে প্রায় 1 কোটিরও বেশি ভুয়ো ভোটার আমাদের এখানে রয়েছে। এবং শুধু তাই নয়, প্রচুর মৃত ভোটারের নাম আমরা দেখেছি যে বিভিন্ন ব্যক্তি বা মৃত ব্যক্তি তারা অভিযোগ করেছেন যে তাদের বাবা মায়ের নাম এখনো ভোটার লিস্টে রয়েছে, সেগুলো কেটে দেওয়া হয়নি, বা কেটে দেওয়া হলেও সেগুলোকে ইচ্ছাকৃতভাবে সেগুলোকে রেখে দেওয়া হয়েছে যাতে ভোটের সময় কাজে লাগে। শুধু তাই না, আমরা প্রায় দেখি যে নির্বাচনের আগে বা পরে বহু জায়গাতে কিন্তু ভুরি ভুরি ভোটার কার্ড পাওয়া যায়। সেটা কোথাও পার্টি অফিস হতে পারে, কোথাও স্কুলে হতে পারে, হ্যাঁ হ্যাঁ, কখনো পুকুর পাড়ে দেখেছি ভুয়ো ভুয়ো ভর্তি ভর্তি ভোটার কার্ড। তাহলে সেগুলো কোত্থেকে আসছে? তাহলে রাহুল গান্ধী কি তাই নিয়ে পথে নামবেন এ রাজ্যে? এবং যদি পথে নামেন, আমি ধরলাম যে রাহুল গান্ধী পথে নামেন, কিন্তু তার কি সেই বুথ স্তরের সংগঠন আছে যে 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 লোকটির নাম হয়তো নির্বাচন কমিশন, যদি তার অভিযোগ সত্যি হয় যে নির্বাচন কমিশন বিরোধীদের দেখে দেখে নাম কেটে দিচ্ছে, বা এ রাজ্যে যে সমস্ত বিরোধীরা অভিযোগ করে থাকে যে তৃণমূল কংগ্রেস কেটে দিচ্ছে, তা যদি সত্যি তাই হয় তাহলে বিরোধীদের তো সেই জায়গাটা ধরতে হবে যে এই লোকটি বিজেপিকে ভোট দেয় তাই তার নাম কাটা হচ্ছে, এ কিন্তু একদম মানে প্রকৃত ভোটার, বা এ কংগ্রেসের লোক বা এ তৃণমূল সিপিএম এর লোক, এরা যেহেতু বিরোধীদের ভোট দেয় তাই একে কেটে দেওয়া হচ্ছে। তো সেই স্তরে সংগঠনকে তো নিয়ে আসতে হবে। সেই স্তরে সংগঠন কি রাহুল গান্ধী আছেন? আমরা জানি না। রাহুল গান্ধী আমাদের মানে আনন্দবাজারের যে খবরটা আমরা দেখেছিলাম এবং পড়েছিলাম, সেটা নিয়ে রিসার্চ করতে গিয়ে যেটা দেখলাম যে সত্যি সত্যিই তো যে কংগ্রেসের যে বুথ স্তরের সংগঠন সেটা কোথায়, সেটা কর্ণাটক হোক, দিল্লি হোক, বা মানে যেটা কংগ্রেসের একটা ছিল, কংগ্রেস ভেঙে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে, কিছু লোক চলে গেছেন আপে, কিছু চলে গেছে বিজেপিতে, বাকি যারা পড়ে আছে তারা কিছু পুরনো লোক, কিন্তু নতুন প্রজন্মের যে সমস্ত ছেলেমেয়েরা, হ্যাঁ, তারা কোথায় কংগ্রেসে? বা কংগ্রেসের যে বুথ স্তরে যে সংগঠন থাকার কথা, এবং বেশিরভাগ জায়গাতেই দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্ম কিন্তু কংগ্রেসের কাছে সেই, কারণ তরুণ প্রজন্ম আসে কোত্থেকে না কলেজ থেকে, মানে ছাত্র অবস্থায় যে রাজনীতি, সেই ছাত্রাবস্থার রাজনীতি থেকে ধীরে ধীরে কিন্তু রাজনীতিতে প্রবেশ হয়। কংগ্রেসের কি এই যে ছাত্র পরিষদ এ রাজ্যের সেই অবস্থায় রয়েছে?
বা অন্যান্য রাজ্যেও কি সেই অবস্থায় রয়েছে? তো যে সমস্ত নেতাদের আমরা দেখেছিলাম, তরুণ প্রজন্মের নেতা, রাহুল গান্ধীর বয়সী যে সমস্ত কংগ্রেসের লিডার ছিলেন, তারা অনেকেই কিন্তু হয় বিজেপি বা অন্য দলে যোগদান করে ফেলেছে। তো এই জায়গা থেকেই প্রশ্ন যে বুথ স্তরে সংগঠন না করে রাহুল গান্ধী যে ভোট চুরির অভিযোগ, সে ভোট চুরি সত্যি রুখতে পারবেন কি? নজর আমাদের সেদিকে থাকবে দেখার যে বিহারে নির্বাচনে রাহুল গান্ধীর এই ভোট চুরির অভিযোগ কতখানি সত্যি সত্যি মানুষ তাকে সমর্থন করে, আমরা সেদিকে নজর রাখবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।